নবীজি বলেছেন, কিয়ামতের ময়দানে হাসরবাসীরা আল্লাহকে দেখতে যাবেন। কারে কারে আল্লাহকে দেখতে যাবেন? কত যে মজা হবে। আহ, যে আল্লাহ সৃষ্টি করেছেন সেই আল্লাহর সঙ্গে দেখা মন চায় না? দুনিয়ার জমিনে দেখা হবে না, কোন চোখ আল্লাহরে দেখতে পাবে না। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিয়েছেন, লাম তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খবীর। কখনো না, লা তুদরিকুহুল আবসার, পৃথিবীর কোন চোখ, সে মানুষ হোক, গরু হোক, উট হোক, দুম্বা হোক, কোন চোখ, যাদের চোখ আছে, পৃথিবীর কোন চোখ আল্লাহরে দেখতে পাবে না। ওয়া হুয়া ইউদরিকুল আবসার, আল্লাহ দেখেন কি দেখেন না? পৃথিবীতে যা আছে সব আল্লাহ দেখেন। সুবহানাল্লাহ। শোনেন না? এ আল্লাহ কি দেখেন শোনে না? কোরআনে নাই? ওয়া হুয়াস সামিউল বাসীর, আল্লাহ যেমন দেখেন আল্লাহ তেমন শোনেন। সুবহানাল্লাহ। বিদায় আমার ভাইয়ারা, কিয়ামতের ময়দানে আল্লাহ বান্দাকে দেখা দিবেন, দুনিয়ায় দিবেন না। দুনিয়ায় যে দেখা দিলেন না, এই জন্য কি আল্লাহকে আমরা মানব না? অবশ্যই মানব, কেননা আমার আল্লাহর সৃষ্টি দেখে আমার আল্লাহর পরিচয় বুঝে নিতে হয়। এই সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। তুমি কতই দিলে রতন ভাই বিরাদার পুত্র স্বজন, তুমি কতই দিলে রতন ভাই বিরাদার পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগাও, ক্ষুধা পেলে অন্ন যোগাও, মানি চাই না মানি, খোদা তোমার মেহেরবানি, ও আল্লাহ তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। জোরে কনমারা। বান্দারা আল্লাহকে দেখতে যাবে, কিন্তু এমন কিছু মহিলা আছে আল্লাহ তাদেরকে নিজেই দেখতে আসবে। সুবহানাল্লাহ। সেই মহিলাগুলো কারা? এত বড় সম্মান, আল্লাহ দেখতে আসে, এটা পাওয়ার আছে না নাই? এই মহিলাগুলো কারা? ও মা, নবীজি বলেছেন ওই মহিলাগুলো হলো তারাই যে মহিলারা লজ্জাশীল এবং পর্দা করে। সুবহানাল্লাহ কোন। যে মহিলারা কি করে? লজ্জাশীল এবং পর্দা করে। এই লজ্জাশীল আর পর্দাকারী মহিলাদেরকে আমার আল্লাহ নিজেই আরশে আজিমে আল্লাহ নিজেই দেখতে আসবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।